প্রিয় ইতিহাসপ্রেমী ভাইয়েরা, আজ আমরা জানব একজন যুবরাজের গল্প, যিনি ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা। একদিকে তার অদম্য সাহস, অন্যদিকে আপনজনদের ষড়যন্ত্র আর বিশ্বাসঘাতকতা। এই দুইয়ের সংঘাতে কিভাবে বাংলার ইতিহাসের মোড় ঘুরে গেল সেই কথাই বলবো আজ। তাহলে চলুন ফিরে যাই সতেরোশো পঞ্চাশ সালের সেই বাংলায়। সিরাজউদ্দৌলার জন্ম হয় সতেরোশো তেত্রিশ সালে মুর্শিদাবাদে। তার দাদা ছিলেন বাংলার নবাব আলীবর্দী খান। আলীবর্দী খান জীবিত থাকতেই তিনি সিরাজকে উত্তরাধিকার ঘোষণা করেন। সতেরোশো ছাপ্পান্ন সালে আলীবর্দী খানের মৃত্যু হয়। তখন সিরাজ মাত্র তেইশ বছর বয়সী এক তরুণ যুবক। নবাব হওয়ার কিছুদিনের মধ্যেই তিনি বুঝতে পারেন যে ঘরে বাইরে ষড়যন্ত্রের জাল। একদিকে তার আপন খালা ঘসেটি বেগম, অন্যদিকে সেনাপতি মীর জাফর। ইংরেজদের নেতা রবার্ট ক্লাইভ, ঘসেটি বেগম, রাজবল্লভ এবং মীর জাফর এক গোপন চুক্তি করে। পলাশীর যুদ্ধে সিরাজকে পরাজিত করে মীর জাফরকে নবাব বানানো হবে। ইতিহাসের মোড় ঘোরানো সেই ভয়ঙ্কর দিন। পলাশীর যুদ্ধে নবাব সিরাজের ছিল প্রায় পঞ্চাশ হাজার সৈন্য, যার মধ্যে মুসলিম ও আফগান ঘোড়সাওয়ারি ছিল পনেরো হাজার এবং পদাতিক সৈন্য ছিল পঁয়ত্রিশ হাজার। সাথে ছিল অস্ত্রধারী কামান চালক পঞ্চাশটি এবং হাতির ইউনিট পঞ্চাশটি। অপরদিকে ইংরেজদের ছিল শুধুমাত্র তিন হাজার সৈনিক, যার মধ্যে ছিল অদক্ষ ইউরোপীয় সৈনিক প্রায় এক হাজার আর সিপাহী যারা ভারতীয় বংশোদ্ভূত সৈন্য দুই হাজার জন। যুদ্ধের সময় মীর জাফর যুদ্ধক্ষেত্রে সৈন্য নিয়ে দাঁড়িয়ে থাকেন, কিন্তু নবাবকে কোনো প্রকার সাহায্য করেন না। ফলে নবাব সিরাজউদ্দৌলার সৈন্যবাহিনী দিশেহারা হয়ে পড়ে। তার সেনাবাহিনী ছত্রভঙ্গ হয়ে যায় এবং ঘনিষ্ঠ সেনানায়ক মীর মদনের মৃত্যু যুদ্ধক্ষেত্রে তাকে একাকী করে তোলে। অবশেষে পরাজিত হওয়ার আশঙ্কায় নবাব ছোট নৌকা করে ভাগীরথী নদীপথে পালিয়ে যান। পালিয়ে যাওয়ার সময় তার সঙ্গে ছিল একজন দাসী, তার স্ত্রী লুৎফুন্নেসা এবং কয়েকজন বিশ্বস্ত দেহরক্ষী। নবাব পালিয়ে আশ্রয় নেন এক সাধুর আখড়ায়। সেখানে তিনি সন্ন্যাসীর ছদ্মবেশে ছিলেন, কিন্তু শীঘ্রই তার এক সময়ের বিশ্বস্ত দেহরক্ষী মোহাম্মদী বেগ বিশ্বাসঘাতকতা করে ইংরেজদের কাছে খবর পাঠিয়ে দেয়।
গ্রেপ্তার করা হয় নবাবকে। গ্রেপ্তারের পরে নবাবকে যখন টেনে হিঁচড়ে সবার সামনে দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন অসংখ্য বাংলার মানুষ হা করে নীরব দর্শকের ন্যায় দেখছিল। শুধু তাই নয়, নবাবকে পিঠে ছুরিকাঘাত করার পূর্বে কাঁটাওয়ালা সিংহাসনে বসিয়েও ছেঁড়া জুতো দিয়ে পিটিয়ে অপমান করা হয়। তখন হাজার হাজার মানুষ এই তামাশা দেখে ব্যাপক বিনোদিত হয়েছিল। ইংরেজরা প্রথমে তাকে জীবিত রাখার কথা ভাবলেও মীর জাফরের পরিবারের চাপে সিদ্ধান্ত হয় সিরাজকে মেরে ফেলা হবে, যাতে তার অনুসারীরা বিদ্রোহ না করতে পারে। সতেরোশো সাতান্ন সালের দুই জুলাই কেল্লার ভেতরে গোপন স্থানে নবাবকে লোহার শিকল দিয়ে বেঁধে ধারালো ছুরি দিয়ে গলা কেটে হত্যা করে তারই এক দেহরক্ষী মোহাম্মদী বেগ। সিরাজের মৃত্যুর সঙ্গে সঙ্গে বাংলার স্বাধীনতারও মৃত্যু হয়। আর এভাবেই এই জাতি দুইশো বছরের গোলামি সাদরে গ্রহণ করেছিল। নবাব সিরাজউদ্দৌলার পতন কোনো সাধারণ পরাজয় ছিল না, এটি ছিল উপমহাদেশে বিদেশি আধিপত্যের সূচনা। বন্ধুরা, সিরাজের এই বেদনার ইতিহাস জানার পর আমাদের উচিত দেশপ্রেম, সততা আর ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে চলা। এরকম আরও রহস্য জানতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।